বন্ধুরা, আমার আজকে recipe চিংড়ি মাছের সিম্পল মালাইকারি, পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। চিংড়ি মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। মাথার মধ্যে যে মোজকটা থাকে এটা ধুয়ে ফেলে দিয়েছি। ছোটো ছোটো টুথপিক নিয়ে নিলাম, মাছের মধ্যে গেঁথে দেব। আমার কাছে বড় টুথপিক ছিল না। মাছের মধ্যে লবণ হলুদটা দিয়ে দিয়েছি। মাছগুলি ভালো করে মেখে নেব। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলটার মধ্যে অল্প হলুদ দিয়ে তেলটার সাথে ভালো করে মিশিয়ে চিংড়ি মাছগুলি ভেজে নেব। মাছগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ একবারই দিয়ে দিলাম। মাছগুলি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি কড়া ভাজলাম না। রেসিপিটা কী কী দিয়ে রান্না করব? দু তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিলাম আর কালো সর্ষে নিয়ে নিলাম। পোস্ত আর কালো সর্ষেটা লবণ হলুদ দিয়ে আর দুইটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। পোস্ত আর সর্ষেটা পেস্ট করে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা পেঁয়াজটার সাথে পেস্ট করে নিয়েছি। আবার কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব দুই তিনটা এলাচ, দারচিনি আর কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা ভাজা হতে হতে লবণ হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা ভাজা হয়ে গেছে। এই সময়ে তোমরা যদি টক দই দিতে চাও তাহলে টক দই দিয়ে দেবে। আমি সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত পেস্টটা হালকা কষিয়ে নিচ্ছি, বেশি কষাবো না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর দুইটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু কষিয়ে গরম জল দিয়ে দেব। যতটুকু ঝোল রাখবো ততটুকু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে মাছগুলি দিয়ে দেব। চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলি সিদ্ধ হয়ে গেলে ঝোলটা নামিয়ে নেব। তোমরা যদি গরম মশলা দিতে চাও তাহলে দিয়ে দেবে। ঝোলের মধ্যে আরেকটু লবণ লাগলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের সিম্পল মালাইকারি একদম কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একদম মাখো মাখো হয়েছে, তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো। চিংড়ি মাছের সিম্পল মালাইকারি খুব সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। আরেকটা recipe তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভেবেছিলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব না, কিন্তু মনে হচ্ছিল শেয়ার করে নিই, তাই করে নিলাম। উচ্ছে আর গাজরের ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে গাজরটা একদম চিপসের মতন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। উচ্ছে আর গাজর একসাথে ভাজা বসিয়ে দিলাম। ভাজতে ভাজতে তোমাদের সাথে শেয়ার করার কথা মনে হয়ে গিয়েছিল। ভাজাগুলি দারুণ খেতে হয়েছে, তোমরাও বানিয়ে নেবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়নটা অবশ্যই দেবে। আমার ছেলে কিন্তু উচ্ছে ভাজা পছন্দ করে না, আজকে খেয়ে বলেছে দারুণ খেতে হয়েছে, তোমরাও বানিয়ে নেবে। পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।